হবিগঞ্জের নবীগঞ্জে ধানের শীষের পক্ষে গণসংযোগ করেছেন নবীগঞ্জ বাহুবল আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্রনেতা মুখলিছুর রহমান। বৃহস্পতিবার বিকালে নবীগঞ্জ পৌর এলাকায় তার নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে ধানের শীষের পক্ষে প্রচারণা, গণসংযোগ ও বিশাল পথসভা অনুষ্ঠিত হয়েছে। পথসভায় মুখলিছুর রহমান বলেন, এই একত্রিশ দফা বাস্তবায়নই হবে জনগণের মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারের মূল ভিত্তি। দেশকে স্বৈরাচার মুক্ত করে মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে হলে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে হবে। এ সময় তিনি স্থানীয় জনগণকে বিএনপির পাশে থেকে আসন্ন নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নবীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জোসেফ বক চৌধুরী, সদস্য সচিব রোমান আহমেদ হোসেন, আজিজুল মহসিন মিল্লাত, শাহ আলম, স্নানঘাট ইউনিয়ন বিএনপি সভাপতি ইমাম শরীফ জুয়েল, সাধারণ সম্পাদক তোফাজ্জুল হাসান, যুবদল নেতা আজিজ সিদ্দিকী, বাহুবল উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তজমুল হোসেন, বাহুবল উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শেখ মোহাম্মদ আব্দুল বাসিত লিঙ্কন, যুগ্ম আহ্বায়ক শাহ আলম, খন্দকার মঞ্জুর, জেলা সদস্য মুফাজ্জল হোসেন সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। পরে নেতাকর্মীরা স্লোগানে স্লোগানে পুরো এলাকা মুখরিত করে তোলেন। গণসংযোগকালে মুখলিছুর রহমান দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে মতবিনিময় করেন। তিনি আসন্ন দিনে নবীগঞ্জ বাহুবলবাসীর পাশে থেকে এলাকার উন্নয়ন এবং দাবি আদায়ের সকল আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আজকে নবীগঞ্জ বাজারে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য আমি জননেতা তারেক রহমানের পক্ষ থেকে নবীগঞ্জবাসীকে জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আমাদের দল একত্রিশ দফার বাস্তবায়নের মাধ্যমে আগামীতে যদি ক্ষমতা আসে, আপনারা বিশ্বাস করবেন এই একত্রিশ দফা বাস্তবায়ন করবে আমার দল। আগামীতে ক্ষমতায় গেলে আপনাদের আমি বলি, নবীগঞ্জ বাহুবলে শিক্ষা এবং আপনাদের রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, মন্দির যে অবস্থা, আপনারা নিজেরাই এই সাক্ষী। আপনাদের আমি বলতে চাই, আমি এমপি না হয়েও আমি বাহুবলে চারটি রাস্তা আপনাদের মঞ্জুর করেছি মন্ত্রণালয় থেকে, এবং নবীগঞ্জের চারটি রাস্তা।
আপনারা দেখেন, নবীগঞ্জের প্রকৌশলীর কাছে যাইয়া জিজ্ঞাসা করেন, আমি তদবির করে ওই আপনাদের কাজির বাজার থেকে নবীগঞ্জের রাস্তা আমি মঞ্জুর করেছি। আপনারা দেখেন, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আল্লাহ যদি আমাকে সংসদে নেয়, আপনাদের দোয়ায় নবীগঞ্জ বাহুবলে আমি একটি রাস্তা কাঁথা রাখবো না। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সংক্ষিপ্ত করতে চাই যেত নামাজ। আমি আপনাদের বলি, আমার রাজনীতি ইতিহাস আছে। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি ছিলাম। আমি সিংহ পুরুষ ইলিয়াস আলীর সাথে কাজ করেছি। ইলিয়াস আলী এমপি ছিলেন, অন্যরাও সিলেটের এমপি ছিলেন। আমি ইলিয়াস আলীর কাছ থেকে কাজে কাজ শিখেছি। আমি বিশ্বাস করি আমি নবীগঞ্জ বাহুবলের উন্নয়ন করতে পারবো। আমার বিশ্বাস, আমি সিংহপুরুষ ইলিয়াস আলী যেভাবে বিশ্বনাথ, বালাগঞ্জ, উসমানীনগর একটি সিটি টাউন হিসেবে রূপান্তরিত করেছেন, আমিও নবীগঞ্জ বাহুবলের ইনশাল্লাহ এইভাবে উন্নয়ন করব। আপনাদের কাছে ওয়াদা দিয়ে যায়, আমার দল যদি আমাকে নমিনেশন দেয় আপনাদের পাশে থাকবো, এবং আমার দল যদি আমাকে নমিনেশন না দেয় আমি নবীগঞ্জ বাহুবলের মানুষের পাশে থাকবো। আমার দরজা খোলা, আমাকে সাপ বলতে হবে না, আমাকে সৈয়দ সাহেব বলতে হবে না।